Good morning friends, welcome to my channel. আমি অলিকা চলে এসেছি আবার। আজকে আমরা হলো ছাব্বিশে জানুয়ারিতে আমি একটা আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি, ওটা হচ্ছে আমার ওয়ান পার্ট, এটা হচ্ছে টু পার্ট। কারণ আমরা হচ্ছে আজকে শুটিং করবো। হ্যাঁ,
আজকে না আইসক্রিম খাওয়ায় তো আমাকে।
হ্যাঁ, এই যেখানে আছে আইস,
এখানে খাইনি।
ওই আইস এসে নিয়ে চলো।
আর উপরে নিচে আছে ক্রিম।
আবার সে দেখা
এটা উফ আই কি
উপরে উঠতেছি না।
বেশ, এখানে হাতটা বসাবে। ওই দেখো পাহাড়,
হাঁটো হাঁটো, হাত হাত দেখা, হাত দেখা,
হাত দেখো তো সবাই, হাত দেখো একসাথে।
ওই যে হাত, এই যে হাত।
দাঁড়া চশমা পরে তারপর হাত দেখো। ও ভিডিও না তো ভালো লাগে না।
ও ভিডিও করতেছি কেন? এটা তো আমার ব্লগ আছে না, তুমি আমার ব্লগ দেখবা কিন্তু।
ও
হ্যাঁ, অলিকা লাইফস্টাইল, তোমাকে দেখতে পারো ইউটিউবে।
ইউটিউব আছে।
হুম, ফলো করে দাও।
হ্যাঁ, নিচ থেকে তুলবে, পায়ে নিচ থেকে।
দেখছি জায়গা।
ও, এই জায়গাটার নাম কি গো?
হ্যাঁ, পানবু।
এখানে বসা যাবে।
হ্যাঁ, ওখানে বসে ফটো। হ্যাঁ, আমি তোমার দাদা তুলবো টাটি। সেই চলো টাইটানিয়াম তুলি।
ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই জায়গাটা।
হ্যাঁ, এটা হচ্ছে পানবুতে আমরা ঢুকে গিয়েছি, সেজন্য আমি বেশি কথা বলছি না। কিভাবে আওয়াজ হচ্ছে সেটা হচ্ছে ওখানকার, মানে আমার দম আটকে যাচ্ছিলো, এত হাওয়া ওখানে। তা আমি বেশি কথা না বলছি না, আপনারা পুরো আমার ভিডিওটা প্লিজ দেখতে থাকুন। অনেক ভালো ভালো এখানে ভিউ আছে, দেখতে পারবেন।
হুম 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 আসো আসো আসো, হয়ে গেছিস তো।
নিচে যা, নিচে যা, নিচে যা।
কাটো আগে, কাটো আবার, তবে স্টার্ট।
দাঁড়া তাহলে।
কি আনছো এটা? চানাচুর খাও। ওখানে আমরা চা কিনে নিলাম, এক কাপ চা হলো বিশ টাকা করে। ওখানে গিয়েছি, ওখানে একটু দোকানে খেতে বসলাম, দেখি কিরকম। আর মেয়েরা বলছে একটু ম্যাগি খাবে, তা ওদের ওরা ম্যাগি খাচ্ছে, আমরা একটু চা খেয়ে নিলাম। তো দেখা ম্যাগিটা, কি বাচ্চা ম্যাগি খাবে।
দেখি হাওয়াতে আবার তোদের ম্যাগি না নিয়ে যায়।
ম্যাগি খাইতে লাগবে না, এমনি ঢুকে যাবে হাওয়াটা। দেখ
তোদের একটা কি থাম্বেল দেবো ম্যাগি খাওয়া নিয়ে? টাটা দে
মা দাঁড়াও, মা ওই দিক দিয়ে গাড়িটা।
তোদের গাড়ি, তোদের না ধরো, যা উঠো উঠো, তুমি একটু চা দেখাও। হুম, চেস করো।
আজকে করবি, আজকে তুইও করবি একটা। আমি হ্যাঁ
এখন আমরা ফিরছি, মানে পাহাড়টা এমন খাড়া, খাড়া পাহাড় থেকে নিচে নামছি বলে আমার একটু মাথা ঘুরোচ্ছিল, সেজন্য আমি চুপ করে মাথাটা একটু কাইতে মানে ঘুমানোর চেষ্টা করছিলাম। মোবাইল বের করবো জানলা দিয়ে?
না, তুই আমার পাগল, তোমার পাগল।
কেন এমন জায়গায় ফটো তুলতেছে এখন ভিডিও তুলতে পারতেছি না। বাবারে বাবা, কিরকম
এই যে একটা এখন আছে।
নিয়ে তো গাড়ির লোক
সত্যি বাইকটা
কোনো সময় গাড়িতে যখন আগে পরে চলবে না, সিট বেল্ট আর গাড়ির লক, নেট লক
হাঁটে হাঁটে চল লাগাও যায়,
দেখা দেখা যায়।
দেখা যাও গাড়ি,
গাড়ি।
আহ তো গাড়ি। যারা আমার হচ্ছে কাছের মানে ধরতে গেলে শিলিগুড়ি টিলিগুড়ির বন্ধুরা আছে তারা তো জায়গাটা চিনতে পারছেন, তাদেরকে তো বলতেই হবে না আমরা কোন জায়গাটায় নামছি। এটা হচ্ছে মানে শিলিগুড়ির মেন মেন ধরতে গেলে মেনই জায়গা, এটা হচ্ছে শিলিগুড়ির সেবক মন্দির। তা আমরা তো শিলিগুড়ি, আমরা সেবক মন্দিরে ঢুকবো না, বাইরে থেকে দেখছি, কারণ আমার মেয়ে সে ছোট্ট দুই বেলা দুই বছরে আসছিল, সেই জন্য নেমে ওকে একটু দেখাচ্ছি আর কি।
যাবো কি করে? অনেক বছর আগে। মেয়ে তো ছোট থাকতে নিয়ে আসলাম, পরে আমরা আসলাম, তোকে আনি নাই, তুই ছিলিস না। দেখছি দেখছি।
তাকা তো, তাকা তাকা তোরা বসা তাকা। এখন আমরা শিলিগুড়িতে ঢুকে পড়েছি। এখন হলো পাঁচটা বাজতে চললো, কিন্তু আমরা তো ভাত খেয়ে নি, আর বাঙালিদের তো মানেই হচ্ছে ভাত, সেজন্য আমরা হোটেল ঢুকে পড়েছি খাওয়ার জন্য। মেয়ে বলছে খাবে না, তা আমরা ভাত টাত খেয়ে নিলাম। এটা মেয়ের জন্য খাবার নিয়েছি কিনে, মেয়ে এগুলা খাবে বলছে। আর হচ্ছে আমরা হচ্ছে ভাত টাত খেলাম। আজকের জন্য রাখছি। আমার ভিডিও কেমন হচ্ছে প্লিজ আপনারা জানাবেন। তাহলে টাটা, বাই বাই।